বাচ্চাদের আবদারে মাঝে মধ্যে এটা ওটা তৈরি করা লাগে। আমার মেয়ে হঠাৎ করে বায়না করছিল রেস্টুরেন্টে খাবে। তো ভাবলাম যে বাড়িতেই কিছু সহজে বানিয়ে দিই, যাতে রেস্টুরেন্টে খাওয়ার স্বাদটাও পায়, আবার মনেও হয় যে না ভালো কিছু একটা খেলাম। তো আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নেব প্রথমে। এর ভিতরে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া এবং দিয়ে দিলাম সয়া সস। এর ভিতরে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম আগেই এবং দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। পেঁয়াজটা এর ভিতরে দিলে পেঁয়াজের যে ফ্লেভার সেটা মাংসের ভিতরে যখন মিশে যাবে। আমি এখানে প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এর ভিতরে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আসলে এটা যখন খেতে লাগবো তখন মনে হবে যে রেস্টুরেন্টে বসে কিছু একটা চাইনিজ খাবার খাচ্ছি। এটা আমি ভেজে উঠিয়ে নেব এবার। দেখুন, ভাজার পরে মনে হচ্ছে কেমন একটা রেস্টুরেন্টের মতো ভাব চলে আসছে। এর ভিতরে আমি দিয়ে দেব রসুন কুচি, দিয়ে এটাকে হালকাভাবে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব একটু বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি দুই ধরনের কাঁচামরিচ ব্যবহার করেছি, একটা লাল কালার এবং একটা সবুজ কালার। তারপর ভিতরে দিয়ে দিলাম আমি টমেটো। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না। তার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। দেখুন, দেখতেই কেমন একটা ভালো লাগছে, মনে হচ্ছে যে রেস্টুরেন্টের খাবার। বাড়িতে খুব সহজেই যে এই খাবারটা তৈরি করা যায়, এটা আসলে তৈরি না করলে একেবারে বুঝতে পারতাম না। এর ভিতরে আবারও একটু আমি গোলমরিচ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা কালো যে কোনোটা আবার দুইটা ব্যবহার করতে পারেন, এটা যার যার পছন্দ। তার ভিতরে দিয়ে দিয়েছি সয়া সস, দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে বাদাম। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি। বাদামটা দিলে আসলে এই খাবারটার যে স্বাদ, এটা মেন ইয়েই হলো যে বাদাম, যে অসাধারণ স্বাদ, এটা আসলে যারা তৈরি করেছেন বা তৈরি করবেন তারাই বুঝতে পারবেন খাওয়ার পরে। তো যারা যারা তৈরি করে এটা খাবেন ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর ভিতরে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। আপনারা এখানে চাইলে আরও বিভিন্ন রকম যে সসগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। দেখুন, এটা কতটা রসালো এবং লোভনীয় লাগছে দেখতে। এটা দেখার পরে যে কারো খাইতে মন চাবে। আমার মনে হচ্ছিল যে এটা যখন রান্না করছি তখনই আমি এটা খাই। এরপরে আমি হালকা একটু বাদাম ছড়িয়ে দিলাম। দেখুন কত ভালো লাগছে দেখতে, কতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল এটা। আমার মেয়ে বলল, আম্মু মনে হচ্ছে যেন চাইনিজ খাচ্ছি রেস্টুরেন্টে বসে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।